সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় নতুন এবং পুরানো খামারি যারা আছেন সবার প্রতি শুভ কামনা দিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। দর্শক, আপনারা যারা আমার ভিডিও প্রতিদিনের মতো আজকে ওপেন করেছেন তাদের জন্য আসলেই একটি সুখবর হচ্ছে, আমরা আগে গরুর গলার বা কানের ট্যাগগুলো আমরা আসলে আমাদের নিজেদের প্রোডাক্ট ছিল না, আমরা দেশি দেশের অন্য কারো আমদানিকারকের কাছ থেকে কিনে আমাদের বিক্রয় করতে হতো। তো সব থেকে সুখবর হচ্ছে আমরা এখন নিজেরা এটা আমদানি করছি এবং সারা বাংলাদেশে এটা আমরা রিজনেবল একটা প্রাইজে দেওয়ার চেষ্টা করছি এবং আমাদের নিজেদের প্রিন্টার মেশিন যেটা লেজার প্রিন্ট করে থাকি। তো আজকের মূলত ভিডিওটি হচ্ছে, অনেকে আমাদের কাছে গরুর কানের ট্যাগ চান এবং ছাগলের কানের ট্যাগ চান। তো আমি আপনাদেরকে যে ট্যাগগুলো এখন এই মুহূর্তে দেখাচ্ছি এটা হচ্ছে গরুর কানের ট্যাগ এবং এটা চায়নার আমদানিকৃত ট্যাগ এবং এটা খুব সফট সফট একটি ট্যাগ। আর সাথে আছে হচ্ছে ছাগলের কানের ট্যাগ, এটাও চায়নার, এটাও সফট একটি ট্যাগ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এটা অবশ্যই একটি রিজনেবল প্রাইজে নিতে পারবেন। আমরা আগে যে প্রাইসটা রাখতাম তার থেকে অনেক কম প্রাইজে আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ব্ল্যাঙ্ক ট্যাগ নিতে পারেন অথবা খামারের নামে আপনার খামারের নামে প্রিন্ট করে নিতে পারেন, অথবা আপনার ছাগলের শুধু সিরিয়াল নাম্বার বা গরুর শুধু সিরিয়াল নাম্বার বড় করে লিখে নিতে পারেন। আপনাদের সাইজ কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা আমাদের কাছ থেকে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জের বলসতা এলাকায়, এটা হচ্ছে শাক্তা ইউনিয়ন, শাক্তা ইউনিয়ন বলসতা এলাকায় biogas অফিস। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ডিজিটাল কৃষিহাট। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন অথবা ফোন কলের মাধ্যমে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের একটি নিত্য প্রয়োজনীয় খামারের প্রোডাক্ট আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আপনাদের বিশ্বাসের মান আমরা রাখবো। আমাদের কাছে আপনারা যে কোনোভাবে অর্ডার কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি শুভকামনা দিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।